Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় পৌনে দশটা। আজকে তো অরিন্দমের অফিস নেই, ছুটি মহালয়া আজকে। আর সকাল সকাল আমি উঠে পড়েছি, উঠে পড়ে আমার ওই বিট গাজরের রস খাওয়া হয়ে গেছে, আমান খাওয়া হয়ে গেছে। এখন করছি একটু ডিম টোস্ট। আজকে মুন আসবে, মুন মানে হচ্ছে অরিন্দমের কাকুর মেয়ে। তো মুন আর আমি দুজন মিলে যাবো একটু পূজার কাছে, এই আর কি। মুন করবে হেয়ার কাট, আমি করবো স্পা। মুন আসলে বেরোবো, মেয়ে ওদিকে খাচ্ছে। অরিন্দম গেছে সকাল সকাল মেয়ের জন্য দুটো শিঙি মাছ আনতে। আমাদের আজকে মাছ আনবো না, আজকে দেখা যাক কি খাই, এই আর কি। চলো করে টোরে নিই কাজগুলো, আসছি আবার পরে।
এই গপু, এই গপু, গোপ হয়ে গেছে।
হুম। ওদিকে কি
ওই যে আর খেলনা দেখাবে লোকে।
দেখেছো? এটা কি? এটা কি কাজে লাগে? একটু পাউডার লাগিয়ে দাও তো মুখে আমার।
দিয়ে দাও পিসিমণিকে মুখে পাউডার দিয়ে দাও,
হুম হুম সত্যি সত্যি লাগছে। আচ্ছা
দিয়ে দাও, মুখে লাগিয়ে দাও।
দাও, একটু পাউডার লাগিয়ে দাও। এই যে এখানে লাগিয়ে দাও, একটু এখানটা, এখানটাতে লাগিয়ে দাও, এখানটাতে, এখানটাতে।
বাবাকে সব না, সব ভাবে দেবে। আর তোমার ওই পান্ডাটা দেখিয়ে দাও, কোথায় আছে পান্ডা? বাঘ কোথায়? বাঘ
হ্যাঁ, বাঘ কোথায় গেল?
ওই জানে বাঘ কোথায়।
রেডি হয়ে গেছি, মুনও রেডি হয়েই এসেছিল। আমরা এখন যাচ্ছি পূজার কাছে। তুই করিস, মেয়ের ভিডিও বাকি, এসে তারপরে আবার দেখা হবে। Tata
Tata tata, bye
tata মামা, টাটা।
bye.
ওর আছে কোনো ব্যাপার না, বাবা আছে। টাটা। তোমার ওখানে ডিম পাউরুটি ঢাকা দেওয়া আছে।
চা খাবে, চা নিয়েছে আমার থেকে জোর করে একটু, কিছুতেই ছাড়বে না। হ্যাঁ খাও। কাপ কই কাপ? খাও খাও খাও। পাউরুটি দিয়ে এই পড়ে গেল সব চা। এ বাবা, এ বাবা, কি হবে? আরে আরে ফেলা, এ বাবা কি হবে? আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে। বাবা পাউরুটি একটু দিয়েছে। এই এই খেতে নেই, এটা তো এমনি দিয়েছি। এ বাবা, এ বাবা, কোথায় যাচ্ছ? এইদিকে আসো, ওখানে নেই, ওখানে একটা আরশোলা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরশোলা। ওখানে যেতে নেই, যেতে নেই, যেতে নেই।
বাবা আমি ভয় পাচ্ছি, বাবা চলে যায়, আমি লুকিয়ে রেখেছি। হুম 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 খাও খাও।
খাও খাও। বাবা গর্জন।
কোথায় কোথায়? নে নে, ওখানে বসবে। এই মিতাদি কোনটা? এইটা।
ওলে বাবা,
এই, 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 এই। না না না। হ্যাঁ হ্যাঁ, ওটা হাতুড়ি দিয়ে বাজায় না। আমি বাজাতে পারি না, তুমি বাজাও। হাতুড়ি দিয়ে কাউকে এই যন্ত্র বাজাতে দেখেছো? নি, তুমি দেখেছো কাউকে? এটা হাতুড়ি দিয়ে। এ বাবা, এই দুষ্টি, নি বাবা চলে যাচ্ছে। বাবা বাবা, ওই দিক দিয়ে হয় না, আবার ওই দিক থেকে। দেখ, এই এই দুষ্টু, এটা কি হচ্ছে? এই আরে হামাগুড়ি এখন কেন? আরে কে হামাগুড়ি দেয়? এই বলটা কোথায়? বলটা ওইখানে নিয়ে আসো। আর যাবে না, যা যা তুমি যা। না না, বাবা পারবে না, বাবা পারবে না, তুমি যা। আহ তুমি যাও, তুমি যাও, তুমি যাও। কি বদমাশ, কি করবে এটা দিয়ে? ব্যাস শুরু হয়ে গেল, হয়ে গেল শুরু কাজ। ঠিক আছে বাবা, আবার ঝেড়ে নে। হয়েছে? ঘর মোছা হয়ে গেছে? সব হয়ে গেছে? কোনো প্রবলেম নেই তো? ঠিক আছে তো? কোথায় বাবা? এই বাবা, কি এনেছে মামা? জামা বড় হয়ে গেছে? এখানে কেউ নেই। মামাকে ডাকো। মামা, মামা কোলে উঠে যাও, যাও যাও, মামাকে বলো কোলে উঠবো। হ্যাঁ হ্যাঁ মারবে। মামাকে নিয়ে আসো, মামাকে, মামাকে ডেকে আনো। এই
হ্যাঁ, ব্যাগ চেঞ্জ করতে বলছে।
হ্যাঁ ওটাই বলছে, গিয়ে
কি
বাইকে যাবে, বাইকে উঠবে। চলো যাবে, দেখ আগে দরজা খুলবে।
চলো।
বাবা, খোলো, তুলেছ?
চল চল,
হ্যাঁ, তুলতে বলছে।
যাচ্ছে না, নিয়ে চলো নিয়ে চলো। আরে আমার কাছে নালিশ করতে এসছে। যাও মামা চলে যাচ্ছে, যাও বাইকে যাও। কেমন করে বাইকে ওঠে, কেমন করে বাইকে ওঠে মিহি? যতক্ষণ না নেবি তোর মাথা খারাপ করে ছেড়ে। কি মাখছে মামা চুলে? তোমার চুলে মাখিয়ে দেবে? হ্যাঁ।
বকে আমার। একদম টিভি চলবে না।
মিতালিকে কেরম বকো তুমি?
টিভি বন্ধ করে দাও। চলবে না।
এই
একদম টিভি চলবে না, চলবে না।
বন্ধ করে দাও।
বন্ধ করে দিতে, টিভিটা বন্ধ করো।
এই
মিতালিকে গলায় লালা পোষ পরাবো, খাইয়ে দাও।
ছবি তুলছো? খাবো কিসে? খাবার কই? ও মা, খাবার আনতে যাবে তারপরে।
এটা কি বাজারে যাবে তুমি ব্যাগে? যাও বাজার করে নিয়ে আসো। ওইদিকে বাজার, ওইদিকে। হ্যাঁ বাজার করতে যাচ্ছে এখন।
বাজে এখন সাড়ে সাতটা। মেয়ে এখন ঘুমালো, আজকে সারা দুপুর ঘুমায়নি, হুজ্জুতি করেছে, করে টোরে এখন ঘুমোলো। আমি এখন একটু বসবো, দেখে খাতরো কি খিলাড়ি ফাইনালটা দেখবো। মেয়ে উঠুক তারপর আবার আসছি। এখন বাজে পুরো নটা, সারা দুপুর না ঘুমিয়ে এখন লেজু মাসি হয়েছে। আমার লেজু মাসি, এখন বাবারে আমার লেজু মাসি, লেজু মাসি হয়েছে এখন। আমার লেজু মাসি হয়েছে, ওই দেখো পড়ে গেল, বুঝছো? লেজু মাসি হয়েছে এখন।
কি সোনা মা আমার, আমি চশমা পরিনি সেটা জানি। দাও কি thank you thank you thank you thank যে কে এনেছে বেলুন? ও মিহি, কি সুন্দর বেলুন। ওলে বা ওলে ওলে ওলে, খুশি হয়েছে? তোমার পছন্দ হয়েছে? ভালো লেগেছে তো? বাবা, কি আনছো? বালতি? কি আছে বালতিতে দেখি, বালতিটা দেখি কি আছে। এই তো, এ বাবা বল তো, ডি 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 D D. এই গদাই মারলো বল।
নিয়ে আসো বল, নিয়ে আসো, বদা নিয়ে আসো। আনবে না বাবা? বাবা এনে দেবে। ওটা কি? ওই ঘরে কি আছে? ওটা বেলুন। বসে বসে শুকনো রুটি খাচ্ছে, ভালো লাগে খেতে। হ্যাঁ সব, হ্যাঁ সব, হ্যাঁ। কোথায় যাবে? কোথায় জল খাবে? কোথায় যাচ্ছ রুটি মুখে দিয়ে? মাকে দেখাতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হাঁটছে। কোথায় মা? কই? এইটা। আরে রুটি নিয়ে কি করবে? রুটি দিয়ে তুলেছে, এটাকে কি করবে? মাম মাম, তোমার ঘড়িটা তো তোমার বড় হয়ে গেছে। রুটি ফেলাতে নেই মিহি। খাবে খাবে? হ্যাঁ, কেটেছে ওখান থেকে আবার একটু। শোনা আমার এ এ এ এ এ গুজগুজি গুজগুজি গুজগুজি। এই সন্টি কোনটা? হাত তুলে আবার। এই সন্টি কোনটা? সন্টি মাম্মা হাত তোলো। বল বের করতে গেছে, নিয়ে আসো। তোমার বুদ্ধি আছে আমি জানি, একটু বুদ্ধিটা কাজে লাগাও। হ্যাঁ, এই ঢুকে গেছে, ওই যে আবার বেরিয়েছে, আবার বের করো। জানি তোমার অনেক বুদ্ধি আছে, আছে, একটু কাজে লাগাও। সবসময় পরনির্ভরশীলতা ভালো না। যাও নিয়ে আসো, নিয়ে আসো, আগে নিয়ে আসো, আগে নিয়ে আসো বল। আর বল কাঁদছে একা। আরে কিচ্ছু দেখতে পাচ্ছি না। চশমাটা কি খেলনা তোমার? এটা কি তোমার একটা খেলনা? আমি কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না। পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাবাকে পরিয়ে দাও সুন্দর করে।
বাবা এরম ভাবে বাবার পিঠে কে জড়িয়ে ধরে? হ্যাঁ ওটা বেরিয়ে গেল, যা বেরিয়ে গেল, যা বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল,
কে বাবার পিঠে এসছে? কে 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 রে পিঠে উঠেছে?
যা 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 যা, কোথায় চলে গেল পিঠ থেকে? কোথায় চলে গেল পিঠ থেকে? হ্যাঁ যাও আবার যাও বাবার পিঠে, যাও বাবার পিঠে। যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, এই তো পাস।